মোহাম্মদ রামিজ নামে বাইশ বছর বয়সী একজন রোগীর ল্যাব টেস্টের রিপোর্ট অনুসারে ডান অণ্ডকোষে epididymal cyst নামক টিউমার ধরা পড়ে। স্ক্রিনে তার পরীক্ষার রিপোর্ট দেখতে পাচ্ছেন। এটা তীব্র ব্যথা হতো ও ফুলে যেত। এর ফলে রোগীর হাঁটাচলা করার সময় পেরিনিয়াম অর্থাৎ অণ্ডকোষ ও মলদ্বারের মধ্যবর্তী স্থানে ব্যথা হয় ও টান লাগে। কখনো কখনো এই ব্যথা এতটাই তীব্র হতো যে রোগীর মলদ্বার পর্যন্ত এই ব্যথা বিস্তৃত হয়ে যেত। এছাড়াও এ রোগীর গনোরিয়া ছিল, যার ফলে লিঙ্গ দিয়ে প্রচণ্ড পুঁজ নির্গত হতো, ঘন ঘন প্রস্রাবের বেগ পেত। প্রচলিত চিকিৎসা পদ্ধতিতে তাকে অপারেশন করার পরামর্শ দেওয়া হয়। রোগী ভীত হয়ে এইচডি হোমিও সদনে চিকিৎসা নিতে আসে। অবশেষে এইচডি হোমিও সদন থেকে চিকিৎসা নিয়ে অপারেশন না করেও এখন অনেক ভালো আছেন। তার আগের কষ্টকর লক্ষণগুলো এখন আর নেই বললেই চলে। গনোরিয়া একদম ভালো হয়ে গেছে। রোগীর মুখেই শুনুন তার বর্তমান অবস্থার কথা।
এই ব্যথাটা, এই যে আপনার এই ডান পাশের epididymal সিস্টের যে ব্যথা, ফুলা, এই ব্যথা আর ফুলাটা কতদিন আগে থেকে শুরু হয়েছিল?
এটা আপনার ধরেন বিগত এখন থেকে ধরেন দুই মাস হবে।
দুই মাস আগে থেকে ব্যথাটা শুরু হয়েছিল। হুম। আর এই ব্যথাটা যে,
এখন তো নাই, এখন ব্যথাও নাই, ফুলও নাই
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর এই ব্যথাটা যে আপনার ইসে চলে যায়, যে কি বলে পায়খানার রাস্তার কাছাকাছি, হ্যাঁ, তো ওই ওই ব্যথাটা কবে থেকে শুরু হয়েছিল?
ওষুধ খাওয়ার পরে। হ্যাঁ, ওই ব্যথা তো তখন থেকে শুরু হয়েছিল, ওইটাও কমে গেছে
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ।
ওষুধ খাওয়ার পর।
আমাদের চেম্বারের ঠিকানা জানতে ও অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদত্ত নম্বরে যোগাযোগ করুন।